এলাকার মধ্যে হচ্ছে বাওয়াল করতে যাইতেছি। শ্বশুরবাড়ি এরিয়া তো পুরা এরিয়াই শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি ফিল হয়। এটাকে বলা হয় সাতঘাটলা, সাতঘাটলা পুকুর নাকি সাতঘাটলা পুকুর, যাই হোক একটা বলা হয়। মানে এই পুকুরের সাতটা ঘাট আছে জন্য এটার সাতঘাটলা পুকুর বলা হয়। এটার পাশে হচ্ছে পালবাড়ি, মানে পালরা হচ্ছে ওইখানে থাকতো। তো আমরা মূলত এখন পালবাড়ির ভিতরে একটু ঢোকার চেষ্টা করতেছি যে পালবাড়ির ভিতরে একটা সুন্দর স্পেস আছে, সেখানে যাব। আমি এর আগে একবার গেছিলাম কিন্তু ভিডিও করা হয় নাই। তো যাই হোক, কেন যেতেছি, কই যেতেছি, কীভাবে যেতেছি সব কিছু বলবো এই ভিডিওতে। এটা হচ্ছে পালবাড়ির ভেতরে এখন মানে হচ্ছে এই পালবাড়িতেই ভাড়াটিয়ারা থাকে, মানে এই বাড়িগুলো হচ্ছে ভাড়া দেওয়া এখন। এই বাড়ির ইট বালি মানে মানে ইটগুলা, তারপরে বাড়ির ডিজাইনগুলা, নকশাগুলা দেখলে বোঝা যায় যে এটা কত আগের বাড়ি। কিন্তু এই যে দরজা জানলা এগুলোতে নতুন করে রং করা হয়েছে। মূলত এই যে খালি স্পেসটা জায়গাটা এই যে বাড়িগুলোর ভেতর দিয়েই হচ্ছে ঢুকতে হয়, কিন্তু আমরা এখানে এসে দেখেছি হচ্ছে গেট বন্ধ, মানে এখন হচ্ছে ওইখানে ওই ফাঁকা স্পেসটাতে ঢুকতে দেয় না। তো এই জন্য আমরা হচ্ছে আবার বের হয়ে গেলাম যে অন্য কোথাও যাব। আমার বিয়ে হয়েছে বেশি দিন হয় নাই, তো এর মধ্যেই একদিন হচ্ছে আমার কলিগ ফোন করে বলল, সরি মেসেজ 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 করে বলল যে কই আছেন, তো কবে ঢাকায় আসবেন। তারপরে বলল ঠিকানা চাইলো, আমি ঠিকানা দিলাম। দেন বললো যে একদিন হঠাৎ করে চলে আসবো। তো একদিন হঠাৎ করে চলে আসবে, দুই তিন দিন মানে বলার পরে দুই তিন দিন পরেই হঠাৎ করে চলে আসবে, এটা আমি আসলে ভাবতে পারিনি। আমি সিরিয়াসলি সারপ্রাইজ ছিলাম। তো এখান থেকে হচ্ছে ওদেরকে নিয়ে আসলাম হচ্ছে এটা কি বলা হয় টার্মিনাল, টার্মিনাল ঘাটে। এটা আমার শ্বশুর বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই। মূলত ওরা আসছে হচ্ছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো বাসায় আমরা কিছু সময় কাটায় খাওয়া দাওয়া করে ভাবলাম যে বিকালবেলা একটু এলাকাটা বা এই এরিয়াটা একটু ঘুরে দেখানো যায়, এই উদ্দেশ্য হচ্ছে বের হয়েছি। তো মোটামুটি দুপুরের পর পরে তো ভালো রকমের রোদ ছিল, কিন্তু আবার বাতাসও ছিল। আর এটা হচ্ছে আমাদের সুন্দরী ম্যাডাম, মানে আমার স্কুলের টিচার, আর সাথে ছিল স্যার। এই দুজনেই মূলত আসছে, মানে কোনো রকমের ইনফরমেশান দিয়ে আসে নাই, হঠাৎ করে হচ্ছে সারপ্রাইজ দেওয়ার জন্য আসছে। আর আসাতে আমার খুব ভালোও লাগছে, খুব খুশি হয়েছে। আমার জন্য অনেক অনেক কিছু নিয়ে আসছিল, কেক, চকলেট, এটা ওইটা, তারপর আমার জন্য অনেক গিফট নিয়ে আসছিল। তো আমরা টার্মিনাল থেকে হচ্ছে চিন্তা করলাম যে কোথাও একটা গিয়ে চাটা খাওয়া যাক বা কিছু খাওয়া যাক বা কোথাও বসা যায়, এরকম একটা সুন্দর প্রাকৃতিক জায়গায় ঘুরে আসা যাক। তো এই চিন্তা করে হচ্ছে আমরা আগানো শুরু করলাম। আমার হাজব্যান্ড হচ্ছে বিভিন্ন জায়গায় যাইতেছিল, আর কোন জায়গার নাম কি, কোথায় কি, কোথায় কি ট্র্যাডিশন, মানে কোনো ট্র্যাডিশনাল হিস্ট্রি থাকলে সেগুলো বলতেছিল। আমি কেমন জানি বিয়ের পর একটু ভদ্র হয়ে গেছি, মানে আগের মতো অত ই করি না, মানে ঘুরতে গেলে যে একটা অ্যাক্টিভিটি আমার মধ্যে থাকতো এখনও আছে, কিন্তু সেটা প্রকাশ হয় না আর কি, ভেতরে ভেতরে থাকে, চুপচাপ হয়ে গেছে কেমন যেন, মানে বিয়ের পরে মানুষ ভদ্র হয়ে যায়, এটা একদম চাক্ষুষ প্রমাণ আমি নিজে।
তো এটা হচ্ছে যে মানে গ্রামের ভেতর দিয়ে আমার শ্বশুরবাড়ি মূলত যেখানে বাসাটা, তার আশেপাশে দেখলে মনে হবে না যে এটা কোনো গ্রাম, মানে শহরের মতোই। আর ওখান থেকে একটু এদিক সেদিক গেলেই হচ্ছে অনেক সুন্দর গ্রামের ছোঁয়া পাওয়া যায়। যেমন এই ধরনের দোকানগুলো তো খুব রেয়ার। তো আমি চুপচাপ হচ্ছে এনজয় করতেছিলাম, আর কোন একটা জায়গায় বসার জন্য বা যা একটু সময় কাটানোর জন্য জায়গা খুঁজতেছিলাম, কিন্তু কেন জানি আমার হাজব্যান্ড আর স্যার দুজনে মিলেই হচ্ছে প্রচুর পরিমাণে খালি ঘুরতেছিল। এরা কোথাও দাঁড়াইতেছিল না, কোথাও বসতেছিল না, খালি এদিক সেদিক এদিক সেদিক ঘোরাঘুরি করতেছিল। এক রাস্তার ভেতর দিয়ে আরেক রাস্তা দিয়ে বের হয়, আরেক রাস্তা দিয়ে ভেতর দিয়ে আরেক। আর আমি একটা জিনিস বুঝি না, আজ থাকলো নাইলে মানুষ মুন্সিগঞ্জে একটা জায়গার মধ্যে থাকে ছোটোবেলা থেকে, নাইলে বড় হয়, একটা মানুষ এত রাস্তা চিনে কীভাবে, এত জায়গা চিনে কীভাবে, মানে কি পরিমাণে বাউল করছে রাস্তার মধ্যে একবার ভাবা যায়। আমরা একটা সাইডে আসার পরে ভাবলাম চা খাবো, তখন এই পুষিটারে দেখি, তো এখানে ম্যাডাম কিছু ছবি তুলে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ম্যাডামটা পুরা কুত্তা বিলার মতো কিউট লাগতেছে।
ছবি তুলতে চাইছিলাম, আমার হাজব্যান্ডে বলছিলাম কি আমার একটা ছবি তুলে দাও, একটু ভিডিও করে দাও। আমার হাজব্যান্ড আমার ছবি তুলতে যায়, ম্যাডামের ছবি তুলতে বউ ভাল লাগে না, তো এখন বউ ভাল লাগে না, ম্যাডামের ছবি তুলে দেয়, আমার একটা ছবি তুলে দেয় নাই, একটা ছবিও তুলে দেয় নাই আমার। পরে বাসায় এসে ধরছিলাম। যাই হোক, ওখান থেকে ওই পুষিটারও অনেক আদর করছি, আদর করে ওরা নিয়ে একটু ই করে ম্যাডাম আমি দুজনে একটু লুতুপুতু করে তারপর ওখান থেকে হচ্ছে আবার ওই ঘোরাঘুরি শুরু করলাম। আর এই যে এই জায়গাটায় হচ্ছে ওই যে মুন্সিগঞ্জের ট্রেডিশন বা ঐতিহ্য যেটা, সেটা হচ্ছে যে দোতলা ঘর বা এই যে ধরনের ঘরগুলো রেডিমেড তৈরি করে তৈরি করে সেল করে, তো এই জায়গায় হচ্ছে ওই ধরনের ঘরগুলো তৈরি করে। আমার শ্বশুর বাড়িতে নিচতলায় টাইলস করা, বিল্ডিংয়ের মতো পুরা, নিচতলার ভিতর ঘরের ভিতরে ঢুকলে মনে হয় যে কোনো বিল্ডিংয়েই আছি। দোতলায় আসলে আমার কাছে ভাল লাগে, কারণ আমি যেরকমটা চাই ঠিক ওরকমটা। কিন্তু এই মিশ্র জিনিসটা তো আমার ভাল লাগে না, বিল্ডিংও আবার মানে টিন সেটের মতো, টিনের ঘরের মতো, এটা ভাল লাগে না। আমার কাছে ভাল লাগে হচ্ছে মাটির নিচে মাটি থাকবে, আর চারিপাশে টিন থাকবে, উপরে টিন থাকবে, বৃষ্টি পড়বে, ঝিমঝিম বৃষ্টি হবে, তারপরে রাস্তাঘাট মাটির থাকবে, মানে সামনে ঘরের সামনে উঠান থাকবে, রাস্তা মাটির থাকবে, বৃষ্টি পড়বে, এক ঘর থেকে আরেক ঘরে যেতে দেয়া ধুমধাম করে পড়ে যাব, এগুলো না কেমন বাসা উঠাইছে। যাই হোক, তারপরে যে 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 ঘরগুলো দেখলাম, এরকম ঘর হইলেও একটা মানে একটা ব্যাপার ছিল, মানে নেওয়া যাইতো। কি আর করার, বুঝলাম না, মানে এরা খালি ঘুরতেই আছে ঘুরতেই আছে, মানে কোনো জায়গায় আর থামাথামি নেই। আর অবশ্য আমরা এই যে এত ঘুরলাম, ওই দিন ছিল শুক্রবার, এত পরিমাণে ঘুরলাম, দোকানপাটও তেমন খোলা ছিল না, ভালো কোথাও যে একটু স্ট্রিট ফুড খাবো এই ধরনের স্ট্রিট ফুডও দেখতেছিলাম না। প্লাস চায়ের দোকানটা ভালো পাইতেছিলাম না, যে কোন জায়গায় ভালো একটা চায়ের দোকান আছে খাবো।
কই কই জঙ্গল মঙ্গল দিয়ে নিয়ে আসতেছে। আর এইদিকে তো স্যার আর ম্যাডাম কোনটা কৃষ্ণ কৃষ্ণচূড়া ফুল, কোনটা গাঁদা ফুল, এগুলো নিয়ে হচ্ছে তর্কাতর্কি লাগাই দিছে। একটা গাছের মধ্যে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল দেখে ম্যাডাম না স্যার জন্য গাঁদা ফুল বলছে। এরা তর্কাতর্কি করতে যায় মাঝখানে রাস্তায় দাঁড়ায় গেছে। আমরা অনেক দূর আগে গেছিলাম, আবার পিছনে ঘুরে দেখি এরা নাই। এই যে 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 গাছটা দেখে হচ্ছে এরা মারামারি লাগাই দিছিল। না, স্যার আর ম্যাডামের মধ্যে একটু সবসময় লেগেই থাকে ব্যাপারটা, আমরা খুব এনজয় করি। ওরা এরকম সবসময় লেগে থাকুক, আমরা এনজয় করতে থাকি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। নেক্সট টাইম ওরা আসলে আবার এরকম কোনো একটা ভিডিও আসবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।